ইমামে আহলে সুন্নাত, গাজী দ্বীন ও মিল্লাত, ফানাফির রাসূল, ওয়াইসুল করনী সানি, ইমাম শেরে বাংলার আদর্শ থেকে এক চুল সরার কোনো সুযোগ নাই। যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার মতো আলেম এখনো আছে। আমাদের পক্ষে যার তার সাথে মিলে যাওয়া সম্ভব, যত গালি দিয়ে দিতে পারেন এটা হবে না। আমার পেয়ারা নবীর জামানা, সাহাবায়ে কেরামের জামানা থেকে আজ পর্যন্ত রাষ্ট্রীয় সাহায্য ছাড়া, সাংগঠনিক শক্তি ছাড়া, কোন ধরনের ব্যাকিং ছাড়া যে আদর্শ আজকে বিশ্বের মাঝে টিকে আছে, সেটার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত।
নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। ধন্যবাদ। আপনারা সবাই সুশৃঙ্খলভাবে বসে যান, আপনারা সকলে সুশৃঙ্খলভাবে বসে যান। পাশে যারা আছেন দেখতে না পারলে একটু ভিতরে চলে আসেন, একে অপরকে জায়গা দেন, ঠান্ডা পড়তেছে, একটু চিপাচিপি করে বসি।
একদম চুপ। আজকের আমাদের কাঙ্ক্ষিত মেহমান নিরাপদে এসেছেন, উচ্চস্বরে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ আবার যেন নিরাপদে গন্তব্যে পৌঁছান, আমিন বলেন, আরো জোরে বলুন আমিন। আমরা কোন মুসলমান? আমরা কোন আকীদার মানুষ? আমাদের দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত, আহলে সুন্নাত, এটাই হক দল। বাকি বাতিল বলেন না, অকার বাতিল এক হইতে পারে? হ্যাঁ, সবাই এক হয়ে গেছে, পারবে কেন? বাতেলে বাতেলে একটা সম্পর্ক আছে না? ইনিও বাতিল, তিনিও বাতিল, উনিও বাতিল, যিনিও বাতিল, তারাও বাতিল, ওরাও বাতিল, এরাও বাতিল, সব বাতিল এক হতে বেশি সময় লাগে না। চিনি চিনির বয়ামে, পানি পানির বোতলে, সাক্ষাৎ হওয়া মাত্র একজন ফানা হয়ে যাবে, ঠিক কিনা? কিন্তু সুন্নি মানি এটা একক হক, একটা দল, এটার কারো সাথে মিলে যাওয়ার কোনো সম্পর্ক সুযোগ, কারো সাথে মিলে যাওয়ার কোনো সুযোগ। এই আল্লাহু আকবার।
একটি কারণে, সেটা হচ্ছে আকীদার ব্যাপারে কারো সাথে কোনো আপোষ। আমাদেরকে যত গালি দিতে পারে দিক, কোনো অসুবিধা নেই। এই মৌলবীদের দ্বারা কিছু হবে না। আগেও যদি মনে করেন হয় নাই, তাহলে এখনো বলবেন হয় নাই। কিন্তু এই দেশে ইসলাম প্রচার করছেন কারা? অলি আল্লাহরা কোন দলের? কোন দলের? হামারে দীন কি হক্কানিয়ত পর দোনো শাহিদ হ্যায় মোইনুদ্দিন আজমিরি মহিউদ্দিন জিলানি, মোইনুদ্দিন আজমিরি মহিউদ্দিন জিলানি। আমাদের পক্ষে যার তার সাথে মিলে যাওয়া সম্ভব? যত গালি দিতে পারেন, এটা হবে না। এই এক উসুলের কারণে আজকে সুন্নিরা আজ পর্যন্ত টিকে আছে। আপনি যদি দুনিয়ার চিনি সব সব চিনির যদি হেফাজত পানির ভিতর মনে করেন, তো চিনি তখন কর্ণফুলী থেকে নিতে হবে, চিনির দোকান থেকে পারবেন না। সব চিনিকে যদি সাগরে ঢেলে দেন, পানি মিষ্টি হবে না কি হবে আপনারা জানেন। এটা সম্ভব? চিনিকে চিনির জায়গায় রাখতে হবে, পানিকে পানির জায়গায়, তখন দুইয়ের অস্তিত্ব থাকবে। আর যখন এক করে ফেলবেন তো পানি দেখা যাবে, চিনি দেখা যাবে না। অতএব সুন্নি একটি কারণে, আকীদাগত কারণে কারো সাথে কোনো আপোষ করতে, হ্যাঁ জাতীয় রাষ্ট্রীয় কোনো বিষয় যখন যে সরকার থাকে, তারা যদি মনে করেন ধর্মীয় সম্প্রীতি রক্ষার আলোচনা প্রয়োজন, এখানে সব দলমতের আলেমদের সাথে রাষ্ট্রীয় কোনো বিষয় যেটা ঈমান আকীদার বিষয় নয়, আবার স্পষ্ট কথা, ঈমান আকীদার বিষয় নয়, এরকম কোন বিষয়ে রাষ্ট্র যদি প্রয়োজন মনে করে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিনিধি ডাকার জন্য ডাকলে অবশ্যই আমরা যাব।
কি পরিচয়ে? সুন্নির পরিচয়ে। এবং বিষয়টা হবে রাষ্ট্রীয়, জাতীয় ঈমান আকীদার বিষয়। ঈমান আকীদার ব্যাপারে আমরা কারোর সাথে লেশ পরিমাণ, চুল পরিমাণ আপোষ করতে পারিনি, পারছি না। উপমহাদেশে আলা হযরত ইমাম আহমদ রেজা খান আলাইহির রহমত ওয়া রিদওয়ান, সদরুল আফাদিল নাইমুদ্দিন মুরাদাবাদী আশরাফি, মুফাসসির কোরআন হাকিমুল উম্মাহ মুফতি আহমদ ইয়ার খান নঈমি আশরাফি, ইমাম ফজলে হক খয়রাবাদী, হযরতে ফজলে রসুল বদায়ুনি এবং বাংলাদেশের আঙ্গিকে ইমামে আহলে সুন্নাত গাজী দ্বীন ও মিল্লাত ফানাফির রাসূল ওয়াইসুল করনী সানি ইমাম শেরে বাংলার আদর্শ থেকে এক চুল সরার কোনো সুযোগ নাই। আপনারা আমাদেরকে যাই বলেন যাই করেন, এটার উপর আছি, আমরণ থাকবো ইনশাল্লাহ, যাই হয় হবে। সুন্নিয়তের নতুন সংজ্ঞার প্রয়োজন নাই, যেহেতু সুন্নিয়ত নতুন দল নয়। এখন তো নতুন নতুন কাজ কারবার দেখতেছি, কেউ নতুন কাজ করতে পারে, কিন্তু ইমামে আহলে সুন্নাত ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি, শেরে মিল্লাত মুফতি আহলে সুন্নাত আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের সাবেক মান্যবর চেয়ারম্যান শাহিন শাহে খিতাবত আল্লামা মুফতি মোহাম্মদ ওবায়দুল হক নঈমি রহমতুল্লাহ আলাইহি, খতিবে বঙ্গাল আল্লামা জালালউদ্দিন আল কাদরি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা আজিজুল হক আল কাদরি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা মুফতি ইদ্রিস রাজভী রহমতুল্লাহ আলাইহি, এরা যেই নীতিতে ছিল সেই নীতিতে আমরা আছি, ইনশাআল্লাহ থাকবো। সুন্নিয়তের সংজ্ঞা পরিবর্তন হতে দেব না। এই কথা থেকে সবাই একমত আছেন? একমত আছেন? সামনে ইনশাআল্লাহ যে আহলে সুন্নাত ওয়াল জামাত, এখনো আহলে সুন্নতের আলেমরা বেঁচে আছে।
যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার মতো আলেম এখনো আছে, দুর্বল হওয়ার কারণ নাই। আমি কি করছি, আমি কি না, এটা আরেকজনকে গিয়ে রিপোর্ট করার কোনো দরকার নাই। আমরা কারো কাছে রিপোর্ট দেব না। সুন্নি ও হুজুর, ও সুন্নিদেরকে ওখানে ওখানে সেখানে দেখা যাচ্ছে না যে, এটার একটা কারণ আছে। সুন্নি মুসলমানরা অলি আল্লাহদের প্রভাবিত। প্রত্যেকটা সুন্নি কোনো না কোনোভাবে কোনো অলি আল্লাহর সাথে সম্পৃক্ত কিনা। এদেরকে দিয়ে জ্বালাও পোড়াও ভাঙাও, এটা অতীত হয় নাই, এখনো হচ্ছে না, ভবিষ্যতেও আমরা পরিচিত হওয়ার যাওয়ার জন্য কোথাও আগুন লাগাই দেব না, এটা হবে না। সুন্নিয়তের সংজ্ঞা পরিবর্তনের প্রয়োজন নাই। সুন্নি আসেনি, কয়জন আছে, কয়জন আছে দেখেন নাই? বারোই রবিউল আউয়াল সুখে জুলুস দেখে, নামাজ দেখে না। এটা তো বেশি দেরি হয় নাই। কার স্বার্থে ভুলে যাচ্ছি এগুলা? ঢাকায় বসে বলল এরা জুলুস করে নামাজ পড়ে না। গত দুই বছর আগে মনে হয় যেদিন দশ নম্বর মহাবিপদ সংকেত ছিল, ঠিক কিনা? বৃষ্টি পড়তেছিল জামেয়ার ময়দানে, আমি বলেছিলাম দশ নম্বর মহাবিপদ সংকেত সুন্নিদেরকে ঘরে রাখতে পারে না। কয়জন আছে হিসেব করার জন্য কম্পিউটারে কাজ করবে না, যখন দেখার তখন দেখবেন। সুতরাং সুন্নিয়তের সংজ্ঞা বদলানোর চেষ্টা করবেন না। আকীদার স্বার্থে পীর যার যার, সুন্নিয়ত সুন্নিয়ত আকীদার মধ্যে এক, আর আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করুন। আমরা অযোগ্য, এটা আমি আমার কথা স্বীকার করব। আমি দায়িত্ব পাওয়ার সময় থেকে বলেছি, এতগুলো যোগ্যদের মধ্যে আমি একজন অযোগ্য। কদিন আর অযোগ্য থাকবো? যোগ্যদের সাথে থাকতে থাকতে আমিও কিছুটা যোগ্য হয়ে যেতে পারি। আমি নিজে যোগ্য না হতে পারি, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমাদের মুরব্বী যারা ছিলেন এদের আদর্শ থেকে আপনি আমাকে ধাক্কায়ে গর্তে ফেলতে পারবেন, মেরে ফেলতে পারবেন, ওখান থেকে সরাতে পারবেন না।
এটার উপরে আমাদের তাকা উচিত। আল্লাহ তাকার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
मैं तो बीमारे नबी हूँ। M B N T V একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।